পূর্ব মেদিনীপুরের দীঘা বাঙালির কাছে স্বল্প পয়সায় ভ্রমণের একটা অন্যতম আকর্ষণীয় স্থান। কথায় আছে দীপুদা, দীঘা, পুরী, দার্জিলিং। আর সে জায়গায় দাঁড়িয়ে দীঘায় ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে ইতিমধ্যেই গড়ে উঠেছে কলিঙ্গ স্থাপত্যে তৈরি দীঘার জগন্নাথ মন্দির। ইতিমধ্যেই যা বাংলার মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল 30শে এপ্রিল, তারপর থেকে মাত্র কটা মাস ইতিমধ্যেই দীঘার ওই পুরীর মন্দিরকে কেন্দ্র করে বেড়েছে বাণিজ্য। একদিকে যেমন বেড়েছে হোটেল, বেড়েছে সেখানকার স্থানীয় দোকানপাট, সেখানে বেড়েছে কর্মসংস্থানের সুযোগ, বেড়েছে পরিবহন ব্যবস্থা, সেখানে হোটেল, লজ, অতিথি নিবাস সমস্তটাই বেড়েছে। ইতিমধ্যেই এই কম মাসেই যা খবর পাওয়া যাচ্ছে প্রায় 100 কোটি টাকারও বেশি সেখানে ব্যবসা হয়েছে। যদিও এই সংখ্যাটা আরও বাড়বে, যত দিন যাবে আরও বাড়বে, কেন ইতিমধ্যেই দীঘার এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে বাংলার মানুষের প্রবল উৎসাহ এবং এই দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে একদিকে যেমন বাণিজ্য বাড়ছে, এলাকার যেমন কর্মসংস্থান বাড়ছে ছেলে মেয়েদের, পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে আয় বাড়ছে স্থানীয় মানুষদের, আয় বাড়ছে পর্যটন শিল্পের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরও বাড়ছে, হোটেল মালিকদের আয়, এর পাশাপাশি দোকানদারদের পরিবহনের ক্ষেত্রে ই রিক্সা, রিক্সা, ট্যাক্সি সকলের ক্ষেত্রেই কিন্তু আয় বাড়ছে। অর্থাৎ নতুন করে এই দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে একদিকে যেমন বাণিজ্য বাড়ছে, বাড়ছে কর্মসংস্থান, যা ছিল মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনায় তাই কিন্তু বাস্তবায়িত হচ্ছে। এবং সে জায়গায় দাঁড়িয়ে যারা যারা কিছুটা হলেও অর্থনৈতিকভাবে দুর্বল তাদের কাছে কিন্তু জগন্নাথ ধাম একটা কিন্তু অন্য মাত্রা রাখে। আর সেই জগন্নাথ ধামের জন্যে আর অন্য রাজ্যে যেতে হবে না, একদম হুবাহু বলা যেতেই পারে পুরীর আদলে তৈরি এই কলিঙ্গ স্থাপত্যে এই জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির, যা কিন্তু বাংলার কেবল নয়, অন্য অন্য রাজ্যেও কিন্তু যা ইতিমধ্যেই রীতিমতো নাম কুড়িয়েছে এবং বহু পর্যটক যারা আসছেন তারা এই জগন্নাথ মন্দির অর্থাৎ দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করার জন্যে বাংলার পর্যটকরা তো আছেই, পাশাপাশি অন্য রাজ্যের ভিন রাজ্যের পর্যটকরাও কিন্তু ছুটে আসছেন বাংলার এই জগন্নাথ মন্দির দেখার জন্যে। যে ব্যবসা বাড়ছে, বাড়ছে কর্মসংস্থান এবং আগামী দিনে এই ব্যবসার পরিমাণ যা 100 কোটি এই কমাসে হয়েছে, এর পরিমাণ কিন্তু আরও অনেক বাড়বে এমনটাই মনে করছে অন্তত স্থানীয় ব্যবসায়ী মহল।